শুভ কোজাগরী লক্ষ্মী পুজোর প্রীতি, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা আমার পরিবারের সকল সদস্যকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধু বান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করে নেওয়া যাক। আজকে হলো একটি বিশেষ দিন। আজকে হলো লক্ষ্মী পুজো। আমাদের বাঙালদের মধ্যে আজকে আমাদের কোজাগরী লক্ষ্মী পুজো। তো তারই কিছু কিন্তু এখানে আয়োজন করা হয়েছে, তারই কিছু মুহূর্ত আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব। অবশ্যই কিন্তু অনুরোধ রইল স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য। তো সকাল থেকে তো ভিডিও করাটা সম্ভব হয়নি, তো সন্ধেবেলার পর থেকেই কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো তারই ফাঁকে আমার আর টুকুনবাবুরও আজকে লুকসটা শেয়ার করছি। তো কেমন লাগছে আমাদের মা ছেলেকে একসাথে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টস করে জানাবেন। তো এইদিকে পূজার জন্য মা দেখতেই পাচ্ছেন ভীষণ সুন্দর করে কিন্তু ঠাকুরকে সকালবেলাতেই সুন্দর করে অঙ্গরাগ করিয়েছেন। এবং তারপর এখানে দেখতেই পাচ্ছেন আমাদের মধ্যে কিন্তু মানে বাঙালদের আমাদের মধ্যে কিন্তু কুলোতে কিন্তু ভগবানকে বসাতে হয়। তো এখানে লক্ষ্মীনারায়ণকে বসিয়ে নিয়েছে, আর তার সাথে কিন্তু ঘরটাও খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছে। আর আমাদের মধ্যে কিন্তু এরকম নৌকা বানিয়ে দিতে হয়। নৌকাটা কিন্তু তোমাদের দাদাভাই বানিয়েছে। তো কেমন হয়েছে নৌকাটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তো এই বছরের লক্ষ্মী পুজোটা সত্যি অন্যান্য বছরের থেকে একটু অন্যরকম। কেন কি প্রতিটা লক্ষ্মী পুজোয় তো মা থাকে না, যেহেতু মারা দুর্গাপুজোর টাইমে ঘুরতে যায়। তো আগের বছরও মা বাবা ছিল, এই বছরও বাবা মা আছে। তো সেই কারণে এই বছরের লক্ষ্মী পুজোটাও কিন্তু আমাদের কাছে ভীষণই স্পেশাল। তো দেখতেই পাচ্ছ মা বেশ সুন্দর করে কিন্তু নৌকাটাও সাজিয়ে নিয়েছে। যেহেতু সবাই মিলেই হাতে হাত মিলিয়ে কাজ করছিলাম, তো সেই কারণে আর ভিডিওটা করা হয়নি, নাহলে তোমাদের দেখাতে পারতাম নৌকাটা মা কি সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। তো এইদিকে কিন্তু নানা রকম প্রসাদেরও আয়োজন করা রয়েছে। তো প্রসাদগুলো মূলত অন্য প্রসাদগুলো দিদি আর মা দুজনে মিলে রেডি করেছে, আর এইদিকে কিন্তু আমি ফল প্রসাদটাও রেডি করে নিয়েছি। তো লক্ষ্মী পুজো বুঝতেই পারছো বেশ কিন্তু ভালো করেই হচ্ছে। তো অন্যান্য বছর যেটা বললাম মা থাকে না, তো সেই কারণে এত কিছু আমরা করে উঠতে পারি না। তো যেহেতু মা রয়েছে এই বছর, তো সেই কারণে কিন্তু বেশ অনেক কিছু আয়োজন করা হয়েছে।
তো এইবারে কিন্তু অন্যান্য বারে আমাদের লুচি তরকারি হয়, সুজি হয়, তো এইবারে আরও উপরি পাওনা, এইবারে কিন্তু খিচুড়ি লাবড়ার তরকারিও করা হয়েছে। তো চলুন আজকে প্রসাদে ভগবানকে কি কি দেওয়া হয়েছে সেটাও শেয়ার করি। এখানে আমসত্ত্ব, খেজুর আছে, ছোলার ডাল, লুচি, লাড্ডু, মিষ্টি, বাতাসা, মঠ এবং দই। এদিকে ওই লাবড়ার তরকারি, খিচুড়ি। আর এখানে যে চাল কলা মাখার মাখবার জন্য রেডি করে রাখা রয়েছে, সিন্নি প্রসাদ রয়েছে, যেহেতু নারায়ণ রয়েছে সেই কারণেই। এখানে মুরকি, খই, নাড়ু, তারপরে তিলের নাড়ু, তার তার সাথে যে তিলের নাড়ু, তার সাথে মোয়া, এদিকে কিন্তু নানা রকমের ফল প্রসাদ। এই বছর কিন্তু বেশ আয়োজনটা অন্য রকমই। ও তার সাথে এখানে সুজিও রয়েছে, তার সাথে ছোলা, বাদাম, মটর এবং ডাল ভেজানো রয়েছে। তো আজকে কিন্তু বেশ অনেক কিছু আয়োজন রয়েছে। আর কেমন লাগছে আমাদের আজকে লক্ষ্মীনারায়ণকে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তো এই এই বছরেও পুজো আমরা নিজেরাই করেছি, মানে মা, দিদি আর আমি, আমরা তিনজনে মিলেই পুজো করেছি। তো সেই কারণে কিন্তু আর ভিডিও করা সম্ভব হয়নি। মা মূলত পুজো করেছে, আমি আর দিদি দুজনে মিলে কিন্তু পাঁচালি পড়েছি। তো যতটা সম্ভব হয়েছে ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন মা এদিকে কিন্তু চাল কলাটা মেখে নিচ্ছে। এই যে পুজো হলে এই বাড়ি বাড়িতে প্রসাদ দেওয়ার ব্যাপারটা কিন্তু ভীষণ ভালো লাগে। আমরাও যেমন বাড়ি বাড়ি প্রসাদ দিয়ে আসি, সেরকমই আশেপাশের বাড়ি থেকেও আমাদেরকে কিন্তু প্রসাদ দিয়ে যায়, এটা কিন্তু খুব ভালো লাগে। তো এখন তার জন্য এখানে প্লেট রেডি করা রয়েছে, আশেপাশের বাড়িতে প্রসাদ দিতে যাব। তাহলে আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবারও তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওয়। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দিও, তাহলে কিন্তু প্রথম নোটিফিকেশান তোমাদের কাছেই পৌঁছে যাবে। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।